আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। নির্বিঘ্নে ও নিরাপত্তায় শারদীয় দুর্গোৎসব পালনে ফায়ার সার্ভিসের পরিদর্শন। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। মুন্সিগঞ্জের শ্রীনগরে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা নিরাপদে পালনের লক্ষ্যে পূজা মণ্ডপগুলোতে বিশেষ পরিদর্শন করেছে ফায়ার সার্ভিস। সোমবার 29 সেপ্টেম্বর সকাল থেকে রাত পর্যন্ত উপজেলার মোট 85টি পূজা মণ্ডপ ঘুরে দেখেন Srinagar fire service station officer Dewan Azad Hossain. এ সময় প্রতিটি পূজা মণ্ডপ কমিটির সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
শ্রীনগরে 85টি পূজা মণ্ডপ আছে। এই 85টি পূজা মণ্ডপে বাগড়া থেকে শুরু করে বারৈখালী পর্যন্ত শ্রীনগর ফায়ার স্টেশন মহাপরিচালক মহোদয়ের নির্দেশক্রমে সারাক্ষণ স্ট্যান্ড বাই ডিউটি পালন করিতেছে। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটলে প্রশাসনের সাথে যোগাযোগ রেখে এবং পূজা মণ্ডপের সভাপতি এবং সেক্রেটারির সাথে সবসময় সমন্বয় রক্ষা করে সেখানে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। এবং প্রত্যেকটা পূজা মণ্ডপে অগ্নি নির্বাপনের জন্য ফায়ার এক্সটিংগুইশার রাখার জন্য বলা হয়েছে এবং প্রত্যেকটা পূজা মণ্ডপে পানি রাখার জন্য বলা হয়েছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সাধারণত বৈদ্যুতিক আগুন লাগতে পারে, এই কারণে এই আগুন যাতে না লাগে সেই জন্যে সবাইকে সতর্ক করা হচ্ছে এবং সবসময় আমরা সতর্ক অবস্থায় আছি যে কোনো দুর্ঘটনা মোকাবেলা করার জন্য।
পরিদর্শন শেষে দেওয়ান আজাদ হোসেন বলেন, দুর্গোৎসব চলাকালে অগ্নিকাণ্ড সহ যে কোনো দুর্ঘটনা মোকাবিলায় বাড়তি সতর্কতা গ্রহণ জরুরি। এজন্য প্রতিটি পূজা মণ্ডপে অগ্নি নির্বাপক যন্ত্র রাখার পাশাপাশি এর ব্যবহারের বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। একই সঙ্গে শ্রীনগর ফায়ার সার্ভিস স্টেশনের জরুরি ফোন নম্বর 01901020934 দৃশ্যমান স্থানে ব্যানার বা ফেস্টুনে টানানোর নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও জানান, দুর্ঘটনার সময় দ্রুত সাড়া দেওয়ার সুবিধার্থে পূজা মণ্ডপের গেটে বা তোরণ যথাযথ উচ্চতা ও প্রশস্ততা রেখে নির্মাণের পরামর্শ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এবছর শ্রীনগর উপজেলার 14টি ইউনিয়নে মোট 85টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। মোহাম্মদ তারিকুল ইসলাম, Desh Amar TV.